কমেন্টে লিখে জানাবেন। আর আমার ভয়েসটা কি শুনতে পাচ্ছেন? একটু কমেন্টে কেউ জানান যে শুনতে পাচ্ছেন কিনা। এটা হচ্ছে ড্রাগন। এই যে বর্তমানে ড্রাগন কিন্তু অ্যাভেলেবল হয়ে গেছে মোটামুটি দেশের সব জায়গাতেই, বিশেষ করে ছাদ বাগানি যারা আছেন তারা এই ড্রাগনের চাষ করে থাকে। এবং এটি একটি মাঝারি সাইজের ড্রাগন, অনেকগুলো কালার আছে এই ড্রাগন ফলের, খুবই পুষ্টি গুণাগুণ সম্পন্ন। অনেকেই ড্রাগন পছন্দ করেন, আবার কেউ কেউ হয়তো পছন্দ নাও করতে পারেন। তবে এই ড্রাগন ফলের গুণাগুণ কিন্তু অনেক। দেখেন যে ছুরিটাই হচ্ছে, এই যে কি পরিমাণ রসালো, দেখেন মিনা কালার, এটাকে মিনা কালার বলা যায়, লাল বলা যাবে না, মিনা কালারের মতো মনে হচ্ছে আর কি। খুবই রসালো এই ড্রাগন, এবং এটা ছাদ বাগানেও করা যায়। এটা হচ্ছে আপনি লাগাই রাখলে পরেই গাছটা এই ফল হচ্ছে হবে। হ্যাঁ, অনেকে টায়ার পেঁচিয়ে তারপরে সিমেন্টের খুঁটির উপরে এগুলো লাগিয়ে থাকে। আর এই গাছে হচ্ছে খুব পরিমাণে কাঁটা থাকে, অনেক ধারালো। চাইলে আপনার যে বাগান রয়েছে এর চারিপাশে সুন্দর ব্যারিকেড দিয়েও এটা লাগানো যাবে। এটা বেড়ার কাজও হয়ে যাবে, পাশাপাশি ফল তো দিবেই। এই দেখেন কি চমৎকার, দারুণ না? এই যে। এবং এটা আটিগুলো চাবান দিলে পরে সুন্দর একটা সাউন্ড হয়, যেটা ভালো লাগে খুব। এবং আমি আটিগুলো খুব পছন্দ করি আর কি। কালারটাই আসলে সুন্দর বেশি, এত চমৎকার রস দেখেন। এই ড্রাগন ফলটা আমার অনেক প্রিয়।
আপনার যদি দুইটা ড্রাগন গাছ থাকে তাহলে আপনার ড্রাগন কিনতে হবে না। এটা ভালোই ফল দেয়, উচ্চ ফলনশীল বলা যায়, এবং এ গাছ মারাও যায় না। তো চাইলে আপনারা লাগাতে পারেন এই ড্রাগন ফল। এটা চারা আমাদের কাছে পেয়ে যাবেন খুবই কম দামে। কাটিং মূলত বিক্রি করা হয়, অর্থাৎ গাছের ছোট ছোট গাছের যে কাণ্ডগুলো ওটা ছোট ছোট ভাগে ভাগ করে ওইগুলো বিক্রি করা হয় আর কি, 20 টাকা 30 টাকা করে। তো যদি আপনাদের এগুলো দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা এখন বাংলাদেশের যে কোনো নার্সারিতে এগুলি অ্যাভেলেবল হয়ে গেছে, চাইলে অন্য নার্সারি যেটা কাছাকাছি আছে ওখান থেকেও সংগ্রহ করতে পারবেন। এবং খুবই রসালো, আর এই ফলটা খুবই হেলদি, এজন্য আমি রিকমেন্ড করতেছি। ঠিক আছে, দেখেন এইভাবে চামচ দিয়ে একদম সুন্দরভাবে তুলে ফেলা যায়। দেখেন প্রায় অর্ধেক বাটি ভরে গেছে। এটা অর্ধেকটা নিয়ে এসে আরও কিন্তু বাকি অর্ধেক রয়েছে। তো এই ড্রাগন ফল আপনারা খাবেন, খুবই পুষ্টি গুণাগুণ সম্পন্ন। চেষ্টা করবেন নিজের ছাদে অথবা বাগানে 2-4টা গাছ রাখতে, তাহলে পরে খেতে পারবেন। আর আমি সবসময় একটা কথা বলি, দেশীয় যে সিজনালিন ফলগুলো ওটা বেশি করে খাবেন। সেটা লেবু হতে পারে, কমলা লেবু হতে পারে, বাতাবি হতে পারে, কামরাঙ্গা হতে পারে, জলপাই হতে পারে, আমড়া, মালটা, এই ফলগুলি খুবই হেলদি, এটা খাবেন। আর পর্যাপ্ত ঘুমাবেন রাতে, রাত কম জাগবেন, তাহলে শরীরটা অনেক ভালো থাকবে। এটা হচ্ছে আপনাদের জন্য মেসেজ। আর বেশি বেশি ফল খাবেন। আর যাদের ডায়াবেটিস আছে তারা একটু মিষ্টি জাতীয় ফলগুলো অ্যাভয়েড করতে পারেন, বাদ বাকি সবাই ফল খেলে অনেক উপকার, হিউজ। আর ড্রাগন আজকে বাজারে দেখলাম হচ্ছে 150 টাকা, আর বড়গুলি 180 টাকা, এরকম দাম আর কি। সো দামটা অনেক রিজনেবল। আগে তো 500-600 টাকা, 1000 টাকাও কেজি ছিল, প্রথম দিকে তো 1000 টাকা কেজি ছিল, এরপর আস্তে আস্তে কমে কমে এখন সাধ্যের মধ্যে মোটামুটি চলে আসছে। আরও কমবে, হয়তো 50-60 টাকা কেজিতেও আসবে, কারণ মানুষ অনেকেই এগুলো লাগিয়েছে এবং যেহেতু এটা অতি সহজেই এই গাছটা হয়ে যায়, সো এখানে অসুবিধার কিছু নাই। চাইলে আপনিও এরকম ড্রাগন ফল নিজের গাছ থেকে পেরে খেতে পারবেন।
এরকম। এই যে আটিগুলো চাবানতে পারে কিসকিস কিসকিস করে, মানে ফেটে গেলে পরে ভালোই লাগে, খুব টেস্টি আর কি। তো ভিডিওতে সবাই লাইক করে দিবেন আর কমেন্ট করে জানাবেন যে কোন রিলেটেড কোন টাইপের ভিডিও দেখতে চান, কোন মাদার গাছগুলো দেখাইলে আপনাদের জন্য সুবিধা হবে আমাদেরকে জানাবেন, আমি সেইভাবে ভিডিও করার চেষ্টা করব। আর এখন তো বর্ষার সিজনই বলা যায়, আমাদের বরিশালে অতিবৃষ্টি, অনাবৃষ্টি না অতিবৃষ্টি, মানে বৃষ্টি এত পরিমাণ হয়েছে নিম্নচাপ হয়ে গেছে, এত পরিমাণে বৃষ্টি। কাজেই এখন চাইলে গাছপালা লাগাতে পারেন, একদম পারফেক্ট সময় চলছে এবং দামও আশা করি কম পাবেন, কারণ যে সমস্ত নার্সারি ম্যানেরা চারা বিক্রি করে এই সময়টায় বিভিন্ন অফার দিয়ে থাকে। এর মধ্যে আমরাও আছি, আমরাও এই সময় অফার দেই, আমাদের থেকেও চারা নিতে পারবেন অথবা কাছাকাছি যে নার্সারিগুলো আছে ওখান ভিজিট করে ওখান থেকেও চারা নিতে পারবেন। এখনও কেউ কমেন্ট করতেছে না কেন বুঝলাম না, অনেকে তো লাইভে আছেন দেখতেছেন, একটু কমেন্ট করে জানান যে কেমন আছেন, কোত্থেকে দেখছেন, এই আর কি। তো আজকে শুক্রবার, আশা করি মোটামুটি অনেকেই বাসায় আছেন, ফ্রি আছেন। প্রবাসী ভাইয়েরা কেউ আছেন কিনা কমেন্টে জানাবেন, এই আর কি। আর এই তো নতুন কোনো ভিডিও দেখতে চাইলে সাজেস্ট করতে পারেন আমাকে, তাহলে আমি সেই রিলেটেড ভিডিও করব। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে পরে কোনো ভিডিওতে। আর আমি এই ড্রাগনটা খেয়ে শেষ করি।